এই সেই ভাইরাল জায়গা, যে জায়গা থেকে বহু প্রতিভাবান ছেলেপেলে আজকে ভালো জায়গায় জায়গায় পৌঁছে গেছে। সে ভালো জায়গার মধ্যে আমিও আছি। এই জায়গায় আমরা বহু, আজকে থেকে না, এই মাঠটাকে আমরা ছোটোবেলা থেকে, যদি এই মাঠটা আমাদের বাড়ির পাশে না থাকতো তাহলে আমরা হয়তো মানে অনেক ভালো থাকতাম। দেখো চারদিকটা এতটা ফাঁকা এত। আর এই জায়গাটায় আমরা ছোটোবেলা থেকে যখন ক্লাস 11-এ পড়ি তখন তো আমরা এত পাকা ছিলাম যে এইসব এই ফরেস্টের বাগানে সব শেষ। তাই আজকে বন্ধু ফাঁকা আছে, ঘুরতে আসলাম আর তোমাদের সেই ভাইরাল জায়গাটা দেখালাম। এখানে সেই ভাইরাল, এখানে সেই সুন্দর সুন্দর মেয়েরা এসে এখানে ভালো ভালো রিলস তৈরি করে। তো আজকে আসলাম আমিও দেখার জন্য। তো আজকে কপাল খারাপ নাই, ঠিক আছে। তো তোমাদের যদি এই জায়গাটা কোথায় বলো তো? এই জায়গাটা হলো মশালদিঘি থেকে ময়না, ময়না থেকে ভেতরে 8-10 কিলোমিটার ভেতরে, ঠিক আছে। খুব সুন্দর ভাইরাল জায়গা এটা, বুঝতে পারলা? আমি এখানে প্রচুর এসেছি আর এসে শুধু মানে ঘোরাঘুরি করি, ভালো লাগে এই জায়গাটা। মন খারাপ থাকলে আমি এখানে আসি। আর একটু পরে খাওয়া দাওয়া করবো, দেশি মুরগি, ঠিক আছে। ভাওটা 8 টাকা থেকে যদি 20 টাকা যায় তবেই। চলো টাটা।